ও মা, কি? সবাই কি সুন্দর স্কুলে যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে, আমিও যাব।
যাবে তো, তুমিও তো কালকে থেকে স্কুলে যাবে।
মা সত্যি? আমিও কালকে থেকে স্কুলে যাব? কি মজা কি মজা, আমি কালকে থেকে স্কুলে যাব, ওখানে আমার অনেক বন্ধু হবে। কি মজা কি মজা, আজ প্রথম স্কুলে যাব, খুব মজা হবে।
স্কুলে কিন্তু কোনো দুষ্টুমি করবে না, ম্যাম যা বলবে তাই শুনবে। কই দেখি চুলটা বেঁধে দিই তোমার, ঘোরো।
ঠিক আছে, বেঁধে দাও।
আর ম্যাম যা বলবে তার উত্তর দেবে ঠিক মতো, ঠিক আছে তো? এই তো চুল বাঁধা হয়ে গেছে। কই দেখি এটা মাথায় দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। এই তো খুব সুন্দর লাগছে।
ঠিক আছে মা, দিদিমণি যা বলবে তাই শুনবো, একটুও দুষ্টুমি করব না।
হুম, ঠিক আছে, এবার চলো। ওই তো স্কুলের গেট খুলে দিয়েছে। মানু যাও, এবার ভেতরে যাও।
ও মা, আমাকে কিছু কিনে দাও।
এখন আবার কি খাবে?
আমাকে কুরকুরে কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও কিনে দিচ্ছি।
ওই যে।
দাদা এক প্যাকেট দিন তো। এ নাও। আরে এখন খেও না, এখন খেও না, টিফিনে খাবে, ঠিক আছে? রেখে দাও। আচ্ছা আমায় দাও, আমি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, তুমি তাহলে আমার ব্যাগে ঢুকিয়ে দাও, আমি টিফিনেই খাবো। হুম, এই নাও।
ক্লাসরুমে ঢুকে কিন্তু কোনো রকম কোনো দুষ্টুমি করবে না, ঠিক আছে তো?
আচ্ছা মা, আমি একটুও দুষ্টুমি করব না।
আচ্ছা যাও স্কুলের ভেতর যাও।
হ্যাঁ মা, তুমি যাবে না আমার সঙ্গে?
না আমি কেন যাব, যাও তুমি স্কুলের ভেতর যাও।
আমি একা একা যাব না স্কুলের ভেতর, তোমাকেও যেতে হবে, তুমিও চলো।
যাও স্কুলের ভেতর যাও, স্কুলের ভেতর গিয়ে দেখবে কত তোমার বন্ধু।
না, আমি তোমার সঙ্গে স্কুলের ভেতর যাব, তুমি চলো।
মানু আমি তো তোমাকে খাবার কিনে দিলাম না, যাও তুমি ভেতরে যাও।
না, আমি যাব না, আমার খুব ভয় করে।
মানু ওই যে সবাই যাচ্ছে, সবাই কি সবার মায়ের সাথে যাচ্ছে?
আমাকে যদি কেউ বকে?
কেউ বকবে না, কেউ বকবে না তোমাকে, তুমি যাও, আমি এখানেই আছি, তুমি যাও।
আমাকে যদি কেউ মারে, আমাকে যদি কেউ মারে আমিও তাকে মেরে দেব ঢিসুম ঢিসুম করে।
একদম না, কেউ যদি তোমাকে মারে তুমি ম্যামকে বলবে, একদম কারো গায়ে হাত দেবে না, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? আর ম্যাম যা যা জিজ্ঞাসা করবে সব কিন্তু ঠিক মতো উত্তর দেবে। আবার কান্না করতে করতে যাই, যাও চুপচাপ যাও। আচ্ছা তোমরা সবাই বই বের করো।
এখন খেতে হয় না বাবু, ওটা ব্যাগে ভরে রাখো, যখন টিফিনে ঘন্টা পড়বে তখন খাবে, ঠিক আছে? তোমার নাম কি? তোমার নাম কি? আমার নাম না বাবু, তোমার নাম কি? আমার নাম না বাবু, তোমার নাম কি? আচ্ছা বাদ দাও, বলো তো তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি আছি, মা আছে, বাবা আছে, ঠাম্মি আছে, পুষি ম্যাও আছে। আচ্ছা এখন তাহলে আমি পড়া শুরু করছি, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা তোমরা সবাই বলো, এটা কি? আ। এ কি, তুমি খাচ্ছ কেন ক্লাসের মধ্যে? আমি তোমাকে বারণ করলাম না, যখন টিফিনে ঘন্টা পড়বে তখন খেতে হয়। ব্যাগে ঢোকাও, ওটা ব্যাগে ঢোকাও বলছি।
আমার মা আমাকে বাড়িতে কত সুন্দর আদর করে খাওয়ায়, তুমি একটা পচা ম্যাম।
আমি কিন্তু খুব বকুনি দেবো, রাখো ওটা, রাখো বলছি।
তুমি আমাকে বকলে আমি মাকে গিয়ে বলে দেব তুমি আমাকে মেরেছো।
আমি তোমাকে কখন মারলাম? আমি তো তোমাকে শুধু বকলাম, ক্লাসে এরকম করে খেতে নেই। আচ্ছা এবার আমরা সবাই পড়াশোনা করব, ঠিক আছে? আচ্ছা তোমার ব্যাগটা দেখি, রুল আর খাতাটা বের করি, দাও।
না, তুমি আমার ব্যাগ ধরবে না, আমার মা শুধু আমার ব্যাগ ধরবে, তুমি আমার ব্যাগে হাত দেবে না।
তোমার মাই তো সুন্দর করে ব্যাগটা গুছিয়ে দিয়েছে, স্কুলে গিয়ে পড়াশোনা করতে হবে না? তো আমি তোমাকে খাতাটার রুলটা বের করে দিই, তারপরে তুমি লিখবে।
তোমাকে ব্যাগ দেখতে দেব না, আমি এই পচা স্কুলে আর পড়বো না, আমি মার কাছে যাব। মা,
এসব ডেপু বাচ্চাদেরকে পড়ানো মানে হ্যাপা।
আমি মার কাছে যাব। মা, মা,
এই শোনো বাবু, যেও না।
মা,
মানো এখনো তো ছুটির ঘন্টা পড়েনি, তুমি বাইরে চলে আসলে কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো?
আমি আর এই স্কুলে পড়বো না, স্কুলের ম্যামটা আমাকে বকেছে আর মেরেওছে।
তুমি নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছো, তাই তোমাকে বকেছে বা মেরেছে।
আমি কিচ্ছু করিনি, আমি শুধু ক্লাসের মধ্যে একটু কুরকুরি খাচ্ছিলাম, তাই আমাকে বকেছে।
ঠিক করেছে, ক্লাসের মধ্যে কি খাওয়ার জায়গা তোমার ওটা? আমি তোমাকে বলে দিলাম না, যখন টিফিনে ঘন্টা পড়বে তখন তুমি খাবে।
ম্যামটা আমার ব্যাগ থেকে খাতা আর রুল বের করতে যাচ্ছিল, আমি বলেছি আমার ব্যাগে শুধু আমার মাই হাত দেবে, তারপর আমি ওখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ ভালো তো। জানোয়ার মেয়ে কোথাকার, তোকে আমি এই করতে স্কুলে পাঠিয়েছি? বোকা হাদার ডিম একটা। মাথার মধ্যে কি আছে তোর? গোবর আছে? গোবর পড়ে আছে? আর কোনোদিনও পড়াশোনা হবে না তোর। চ বাড়ি থেকে তোকে দুটো ছাগল কিনে দেবো, মাঠে নিয়ে গিয়ে চড়াবি। জানোয়ার মেয়ে কোথাকার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে অবশ্যই একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।